Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো স্নেহা উজ্জ্বল vlogs। আর সকলে খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। আজকে আমার ছোট্ট রানীর 1 মান্থ কমপ্লিট হয়েছে, তাই আজকে ওর ফটোশুট করব। এখানে প্যাম্পার্সে ওয়ান করেছে, একটা ছোট্ট ওর জন্য কেক নিয়েছি। ও তো খাবে না, কেকটা আমি খাবো। আর এখানে, ওরে বাবা, আর এখানে ওকে একটা রেড জামা পরিয়েছি, সবই রেড রেডের মধ্যে রেখেছি। আর ওর পাপা ওর ফটো তুলেছে, ভিডিও তুলেছে, সবকিছু করেছি, সেগুলো তোমাদের সাথে পরপর শেয়ার করব। আর আমার ছোট্ট রানীকে কিরকম লাগছে সবাই কমেন্ট করে জানিও। সেটাকে হাই করে দাও, হাই। এদিকে তাকাও, এদিকে তাকাও, কিরকম লাগছে সবাই কমেন্ট করে জানিও।
তো ফাইনালি দেখতে দেখতে আমার ছোট্ট রানী 1 মান্থ কমপ্লিট হয়ে গেল আজকে। কি মানে তোমাদেরকে কি বলে বোঝাবো জানি না। এই কদিন আগেই আমার পেটে ছিল, পেটের মধ্যে লাথি মারতো, আমি আর ওর পাপা ভালো করে মন দিয়ে দেখতাম, তারপরে হাত দিয়ে ফিল করতাম। সেই ছোট্ট মেয়েটা আমার পেটু থেকে বেরিয়ে আজকে নাকি তার 1 মান্থ কমপ্লিট হয়ে গেল, ভাবা যায়? তো ফার্স্টে না আমি ম্যানি পোকো, মানে সরি ম্যানি পোকো না, হাগিস দিয়ে ওয়ানটা আমি ভুল সাইডে সাজিয়েছিলাম। তারপর আমাকে বললো যে এটা ভুল হয়েছে, তাই আবার ওয়ানটা ঠিক করে আমি সাজালাম। তারপর দেখো একটা ছোট্ট কেক নিয়ে এসেছিলাম, মানে পেস্ট্রি নিয়ে এসেছিলাম। তারপর ছোট্ট রানীকে খুব সুন্দর করে সাজিয়েছি, সাজিয়ে এখানে ওর ফটোশ্যুট করছি। এইগুলোই তোর মেমোরিজ হয়ে থাকবে, তাই না? যখন আমার ছোট্ট রানীটা বড় হয়ে যাবে এই সব স্মৃতিগুলো দেখতে পারবে। ফার্স্টে খাটে শুয়ে ওর ফটোশ্যুট করা হলো, তারপর আমি একটু সেজে নিলাম তাড়াতাড়ি করে। তারপর ওর পাপাকে বললাম আমার সাথে দুটো ফটো তুলে দাও। তারপর এখানে ওর 1 মান্থের কেকটা সেলিব্রেট করলাম। এইভাবেই যেন আমার ছোট্ট রানী আস্তে আস্তে অনেক বড় হয় আর ভালো মানুষ হয়, সবাই আশীর্বাদ করো। ভিডিওটা এখানে এন্ড করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর ফলো করো, আর আমার পাশে থেকো। সবাইকে টাটা।